Hi everyone, welcome back to my YouTube channel. I hope you all doing fine. I am also doing fine and I am back with another brand new video. By the way, তোমরা কেউ যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে hi, I am Jannat and welcome to my channel which name is That Pinterest Girl. And yeah, চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে দিও যদি ভিডিওটা ভালো লাগে। এখন না করলেও ভিডিও দেখার পরে করো, জানি না। সো আজকে হচ্ছে বেসিক্যালি এটা হচ্ছে সোনারগাঁর ব্লগ। আমি হচ্ছে সোনারগাঁও গিয়েছিলাম অ্যান্ড ওইখানে কীভাবে কীভাবে গেছি অ্যান্ড কী করছি এটাই হচ্ছে এই ব্লগে থাকবে। সো এখন আমরা জানি যে মিরপুর থেকে মতিঝিল পর্যন্ত মেট্রো দিয়ে যাওয়া যায়। সো সোনারগাঁও যেতে হলে গুলিস্তান যেতে হয়, তাই সকাল সকাল গুলিস্তানে বাস দিয়ে যাওয়া থেকে বেটার হচ্ছে তোমরা মিরপুরের যে কোনো স্টেশন থেকে মেট্রো নিয়ে নিতে পারো। মেট্রো নিয়ে চলে যাব হচ্ছে বাংলাদেশ সচিবালয় অ্যান্ড ওইখানে নেমে যে কোনো রিক্সাওয়ালাকে বললেই হবে যে গুলিস্তান বাস স্ট্যান্ড যাব, চল্লিশ থেকে পঞ্চাশ টাকা ভাড়া নেবে। দেন হচ্ছে গুলিস্তান থেকে তোমরা সোনারগাঁওয়ের জন্য বাস নিবা। দেন আমি এইভাবেই গেছি, that's why তোমাদের প্রসেসটা বলে দিলাম, অনেক সময় বাঁচবে অনেক। সো ওইখানে হচ্ছে তোমার গুলিস্তানে হচ্ছে দোয়েল, স্বদেশ এই টাইপের বাস আছে যেগুলো হচ্ছে ডিরেক্ট সোনারগাঁও যায়, ওগুলো পঁয়ষট্টি টাকা করে টিকিট নেবে। তোমরা হচ্ছে ওই বাস দিয়ে হচ্ছে নামবা কোথায় যেন, হ্যাঁ মনে পড়ছে, তোমরা হচ্ছে মোগরাপাড়া বাস স্ট্যান্ড নামবা অ্যান্ড ওইখান থেকে একটা অটো নিয়ে বিশ টাকা ভাড়া নিবে, সোনারগাঁও জাদুঘরে বা panam city চলে আসবা। তো আমি হচ্ছে ফার্স্টে সোনারগাঁও জাদুঘরে চলে আসি অ্যান্ড এখানে এসে আগেই ব্রেকফাস্ট করি, because breakfast করি না অ্যান্ড ব্রেকফাস্ট হিসেবে খিচুড়ি নেই। দেন হচ্ছে টিকিট কাটি অ্যান্ড এখানে হচ্ছে জাদুঘরের এন্ট্রি হচ্ছে পঞ্চাশ টাকা, আর জাদুঘরের ভিতরে আরেকটা যে জমিদার বাড়ি এখন নতুন হয়েছে ওইটার জন্য একশো টাকা অ্যান্ড ওইটা তোমাকে তিরিশ মিনিটের জন্য থাকতে দিবে। সো আমার ফ্রেন্ড হচ্ছে টিকিট নিচ্ছে অ্যান্ড আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিলাম তোমাদের জন্য। অ্যান্ড টিকিট পেয়ে গেলে অ্যান্ড টিকিট পেয়ে গেছি, পেয়ে গেলে না পেয়ে গেছি, পেয়ে অ্যান্ড ভিতরে ঢুকে গেছি। আমি ফার্স্টেই জমিদার বাড়ি চলে যাই, because আমি চাইনি যে ওইখানে ভিড় থাকুক বা কোনো রকমের মানুষজন বেশি থাকুক, because তাইলে ভিডিও বা ছবি তুলে শান্তি নাই। সো আমি ওইটাই করতেছিলাম। তো তোমরা আমার ক্লিপগুলো দেখতে থাকো, এনজয়।
থাকলে খানা লাগবো। হ্যাঁ,
Okay guys, as you can see, জমিদার বাড়ি ঘুরে আসার পরে আমি হচ্ছে জাদুঘরের ভিতরে চলে গেছিলাম। অ্যান্ড ওইখানে আগের তুলনায় তেমন ভালো কিছু দেখি নাই জাদুঘরে, because এর আগে আমি যতবার দেখছি বা গেছি যা যা দেখছি তার তুলনায় অনেক কম জিনিস ছিল।
ওয়াইড অ্যাঙ্গেলে নিতেছে পুরোটা, হ্যাঁ সুন্দর করে।
তো যাই হোক, জাদুঘরে ঘোরাঘুরি করে হচ্ছে বাহিরে এই দোকানগুলা দেখতেছিলাম, because জাদুঘরের ভিতরে তোমরা জানো যে প্রতি বছরই মেলার মতো হয়, প্রতি বছর জানি না, বাট আমি যখনই আসি তখন আমি পাই। তো আমি একটা ব্যানার দেখছিলাম যেটা হচ্ছে জানুয়ারি মাস জুড়ে আর কি হবে এরকম, তো হয়তো তারপরে থাকে না। সো এখানে অনেক কাঠের জিনিস অ্যান্ড হাতের বানানো জিনিস পাওয়া যায়, তোমরা জানোই। সো এইখান থেকে হচ্ছে আমি তেমন কিছু নেই নাই, জাস্ট জাস্ট হচ্ছে কয়েকটা ইয়াররিং, হাতের রিং অ্যান্ড এই মিরর নিছিলাম, এটা না বাট এর থেকে একটু বড় মিরর নিছিলাম, বাট দেখতেছিলাম, দেখতে ভালো লাগতেছিল। বাই the way, এই জায়গায় একটা কাহিনী হয়েছে যে এই শপ থেকে আমি একটা ইয়াররিং নিছি পঞ্চাশ টাকা। আমি দুইটা ইয়াররিং হচ্ছে ওরা পঞ্চাশ টাকা করে চাচ্ছিল, দুইটা তিনটা ইয়াররিং একশো টাকা দিতে চাইছি, বাট দেয় নাই। তো একটা ইয়াররিং পঞ্চাশ টাকা দিয়ে নেই, না পঞ্চাশ টাকা না সরি তিরিশ টাকা, দুইটা ইয়াররিং পঞ্চাশ টাকা দিয়ে নিতে চাইছি, বাট দেয় নাই। দেন আমি অন্য একটা শপে যাই অ্যান্ড ওইখানে তিন জোড়া ইয়াররিং পঞ্চাশ টাকা ছিল, অ্যান্ড যেই রিংগুলো ওই দোকানে পঞ্চাশ টাকা করে সেল করতেছিল, ওই রিংগুলো এখানে বিশ টাকা করে সেল করতেছিল। সো বাই the way, ওই দোকান থেকেও পরে কয়েক জোড়া earring and ring and মিররটা নেই। এখানে হচ্ছে কিছু বোহো ব্যাগ ছিল, যদিও তখন আমার কেনার কোনো প্ল্যান ছিল না, তাই কিনি নাই। দেন হচ্ছে এখানে ফুচকা খেতে চলে আসি, fuchka and chotpoti and ice cream এগুলা খাওয়া দাওয়া করি।
ষাট টাকা।
সো তোমরা দেখতে পারো এখানে অনেক ধরনের খাবার দাবার পাওয়া যায়। এখানে অনেক ভাজা পোড়া আইটেমও ছিল, যেমন পেঁয়াজুর মতো, ওইটা তোমরা কি বলো জানি না, আমি ফুলুরি বলি। দেন হচ্ছে এই মিষ্টি জাতীয় নিমকি এগুলা, মনাকা এগুলা ছিল, এগুলো তোমরা চাইলে ট্রাই করতে পারো। আমি করি নাই because এর আগে করছি আর ইচ্ছা ছিল না এত তেল জাতীয় জিনিস খাওয়ার। দেন হচ্ছে এখান থেকে পেয়ারা মাখানো খাই, যেটা অনেক ভালো ছিল।
টাকা পয়সা কিছু নেই নাই আর।
শেষ করে বলে লাইছি।
এটা।
তারপর তোমরা জানো বা জানো না জানি না, বাট আইসক্রিম আমার অনেক ফেভারিট। আমি একবার তো খাইছি, বাট এখানে যখন কোন আইসক্রিমটা দেখছি যে স্কুপ দিয়ে দেয়, দেন হচ্ছে আমি এটাও ট্রাই করি। অ্যান্ড এটা হচ্ছে একটা কোন আইসক্রিম যে কোনো ফ্লেভারেরই নিলে একশো টাকা ছিল। আইসক্রিমটা মোটামুটি ছিল এভারেজ, আমি বলবো না যে অনেক মজা, because আমার এর থেকে টিএসসি যে পঞ্চাশ ষাট টাকায় যে কোন আইসক্রিম দেয় ওইটাও অনেক ভালো লাগে, কারণ ওইটার টেস্টটা ভালো হয়। সো এখানে তোমরা আমার এক্সপ্রেশন দেখতে পারবা কিছু, because এখানে যে স্ট্রবেরির একটা জেলি টাইপের দিছিল ওইটার একটা স্মেল ছিল একটু ওষুধি ওষুধি তাই, বাট পরে খেতে খেতে ওইটা অভ্যাস হয়ে গেছে অ্যান্ড খারাপ লাগে। তারপর জাদুঘর ঘোরাঘুরি করে দেন ফাইনালি চলে আসি পানাম সিটি। অ্যান্ড এখানে হচ্ছে কিছু এখানে কিছু বাড়িঘর ছিল যেটা লাস্ট টাইম ভিতরে ঢুকা গেছে, বাট এইবারে হচ্ছে দেখলাম যে আসলে দিন যায় অ্যান্ড এই বাড়িঘরগুলা রিক্সি হয়ে যায়, because এটার ভিতরে যাওয়া অ্যান্ড আদার থিংস। তো এখানে হচ্ছে আমি ভিডিও অ্যান্ড ছবি টবি তুলতেছিলাম, because Panam city একটা অন্যরকম একটা ভাইব দেয়।
হ্যাঁ। হ্যাঁ।
বাট আমার একটা প্রবলেম ছিল যে আমি প্লেস অনুযায়ী আসলে আউটফিট পরতে পারি নাই, because এত দূর থেকে শাড়ি টাড়ি পরে এত দূরে যাওয়া পসিবল না, তাই পরি নাই। অনেকে গেছিল, দেখে ভাল লাগছে, বাট আমি নিজে পরতে পারি নাই, তাই খারাপ লাগছে। সো পানাম সিটি ঘুরে দেন আমরা হচ্ছে আবার চলে যাই গুলিস্তানে বাংলাদেশ সচিবালয় মেট্রো স্টেশন, অ্যান্ড ওইখান থেকে হচ্ছে মিরপুর চলে যাই। আমরা ওই সোনারগাঁয়ে কিছু খাই নাই, মিরপুর গিয়ে হচ্ছে আমরা মিরপুর একের যে ফুড কোর্টটা আছে ওইটাতে হচ্ছে ডিনার হিসেবে মিট বক্স অ্যান্ড পাস্তা এগুলা খাইছি। অ্যান্ড এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিও ভিডিওটাতে।